গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে যে অভিযান শুরু হয়েছিল, ছাত্ররা যে বিশেষ করে যেটা করছে সেটাকে অনেকে মব জাস্টিস আখ্যা দিয়েও সমালোচনা করার চেষ্টা করেছেন আর কি। আপনার কি মত?
হুম, যে কোনো ঘটনার পক্ষে বিপক্ষে বা সম্পর্কে বিভিন্ন রকম মত থাকে, এটাও একটা মত, এটাও একটা মত। তো সব মতকে তো গুরুত্ব দিতে নাই, কিছু মত থাকে যেগুলো অনেকের কাছে, আমার কাছে অন্তত গুরুত্বহীন মনে হয়, সেরকম একটা মত আছে এটা, যেটাকে আসলে গুরুত্ব নাই কোনো আমার কাছে। আসলে এদেশে একটা বিপ্লবী অভ্যুত্থান ঘটেছে, ঘটছে, চলমান। আসলে একটা বিপ্লবী অভ্যুত্থান চলমান আমাদের দেশে, যেটা গত বছরের জুলাই জুলাই আগস্টে যেটা শুরু হয়েছিল, চলছে এখনো, এই চলমান।
আগস্টে, জুলাই আগস্টে
প্রথম পর্যায় শেষ হয়েছিল এবং পাঁচই ফেব্রুয়ারি এবার এই উনিশশো দু হাজার পঁচিশের পাঁচ ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায় শুরু হয়েছে বিপ্লবী অভ্যুত্থানের।
পঁচিশ দ্বিতীয় পর্যায়ে।
চলমান, মনে হচ্ছিল যে স্তিমিত হয়ে গেছে, ইউনূস সরকার দৃঢ়ভাবে পদক্ষেপ দিতে পদক্ষেপ করতে পারছিলেন না, সেই জন্য ইউনূস সরকারের এটা দুর্বলতা হিসেবে আমরা দেখছিলাম যে সরকার দুর্বল হচ্ছে। তো এরকম একটা অবস্থায় ছাত্র জনতা আবার উদ্যোগ নিয়েছে, বিশেষ করে ছাত্ররা। এই উদ্যোগ থেকে আরেকটা অভ্যুত্থান শুরু হয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে। এবং আওয়ামী লীগ অনেক ফ্যাসিবাদ বলে, আসলে ফ্যাসিবাদ বললে ফ্যাসিবাদের অমর্যাদা হয়। আওয়ামী লীগ এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট এরা, কারণ হিটলার মুসোলিনিদের চরিত্র ছিল, এরা লুটপাট করে বেড়াতো না, দেশের টাকা, নিজেদের টাকা পয়সা এগুলো বিদেশের ব্যাংকে পাচার করতো না। আওয়ামী লীগ কি করে নেই, সবই করেছে। স্বৈরাচার তো ছিলই, ওই স্বৈরাচারের মর্মে দেশের কোনো চিন্তাই ছিল না। হিটলার মুসোলিনির যেটা ছিল, ওরা এক নায়কই ছিল, সেটা ঠিক আছে, অত্যাচারী ছিল সেটাও সত্য, ঠিক আছে, এগুলো সমালোচনা আছে। কিন্তু এরকম লুম্পেন, লুটেরা, লুচ্চা, গুন্ডা, বদমাইশ, চরিত্রহীন, বিশ্বাসঘাতক, প্রতারক ছিল না ওরা। ওরা যেটা বলতো বলেছে সেটা ওরা যেটা বিশ্বাস করতো সেটা বলতো, সেটা তারা করতো, খারাপ মানলাম। কিন্তু এরা কি, এ তোমার কাছে একরকম, আমার কাছে একরকম, তার কাছে আরেকজনের কাছে আরেকজন, আরেকজনের কাছে, যে যেটা শুনতে চায় সেটা বলবে। কাজের কাজ হচ্ছে লুটপাট করা, ঠকানো মানুষকে, মানে প্রতারণা যত রকম রূপ আছে সব ওরা রপ্ত করেছিল আওয়ামী লীগ। এদের গুরু হচ্ছে সোহরাওয়ার্দী।
এটা কি বলবো, যত রকম মানে দোষ একটা মানুষের থাকতে পারে তার ছিল। প্রতারক, লুচ্চা, দুর্ভিক্ষের
টাকা চাল মেরে দিয়েছিল, রিলিফের চাল।
চালের টাকা মেরে খেয়েছে, এগুলো নিজের পকেটস্থ করেছিল, এমন লোক, অত বড় দুর্ভিক্ষ, তেতাল্লিশে দুর্ভিক্ষ। তারপরে হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন নেতৃত্ব কি করেছে সবাই জানে, এটা আশা করি আর মনে করে দিতে হবে না। সেই লোকের শিষ্য হচ্ছে শেখ মুজিব,
শেখ মুজিব।
বরাবরই শিষ্য, এবং গুরু মরার পরে শিষ্য গুরুর জায়গা নিয়েছিল। এই আওয়ামী লীগের শেষ প্রতিনিধি ছিল শেখ হাসিনা। এটা গেছে, এদেশে আর আসবে আসতে পারবে না, আসার কোনো বাস্তবতা নাই। ভারত যত চেষ্টা করুক হাসিনাকে এখানে প্রতিষ্ঠিত করতে পারবে না।